হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা মসজিদের প্রসাবখানা টাইলস লাগাচ্ছি। তো টাইলস লাগার আগে লাইনে কাম করতে হয়, সেটা সবাই জানেন আপনারা। তো আমরা লাগাচ্ছি, সাথে থাকুন। তারপর আমরা টাইলস লাগাবো। নিচে যে দেখতেছেন যেখানে স্কার্টিং মাল লাগানো হয়নি সেখান পর্যন্ত আমরা টাইলস লাগাবো।
শেষে আরো ভিডিও পাবেন।
শেষে আরও ভিডিও পাবেন। আমাদের লাইনের কাজটা সম্পূর্ণ হওয়ার পর কাজটা কেমন হয়েছে দেখতেছেন।
কাজটা কেমন হতেছে।
আমাদের পাইপ কাটতে হবে। এখন দেখতেছেন যে এই যন্ত্রটা দেখতেছেন, এটা দিয়ে আমরা থ্রেড করব। এটা দিয়ে অনেক সুন্দরভাবে থ্রেড হয়।
ওই শালা ভোগেছে এখানে।
হচ্ছে এই যে আমাদের শালা, দশের শালা মাল বানানো হচ্ছে। সে মাল না বানিয়ে আমার দিকে আসতেছে। আমরা প্যাচ করতেছি, পাইপটা থ্রেড করে আমরা লাগিয়ে দেব।
ওটি ব্রেক দাও। একটা থ্রেড হয়েছে মেশিনে,
হ্যাঁ দেখুন, আমরা এখন থ্রেডটা দেখবো, কি একটা অসাধারণ থ্রেড হয়ে গেছে। একটু দেখান তো ভালো করে থ্রেডটা। হ্যাঁ দেখছেন কত থ্রেড হয়ে গেছে। আসলে এটা হলো মিস্ত্রির দক্ষতা। সুন্দর করে কত সুন্দর করে সিলটে পেঁচানো হচ্ছে। এটা পেঁচানোর কারণ হলো পানিটা যেন লিক না করে, সেখানে আটা দেওয়া হবে, আটা দেওয়া হবে, কোনো প্রকার লিক করবে না।
বন্ধ করো।
অসাধারণ। তো আমরা এখন পাইপটা লাগাচ্ছি এখানে। এটা আগের লাগানো ছিল পাইপটা, তাই এখানে ছোট হয়েছে। বাট আগে যদি টাইলস লাগার কথা বলতো তাহলে আমরা পাইপটা নিচে দিতাম। আগে থেকে লাগাছিল, এই জন্য পাইপটা ছোট হয়েছে, একটু কেটে লাগাই দিলাম, তাতে করে কোনো সমস্যা নাই। এখানে সকেট লাগা হয়েছে। হ্যাঁ, আমরা এখন এখান থেকে ওই কিনার পর্যন্ত নিয়ে যাব। তো আমরা এই যে পাইপ থেকে পিলার পর্যন্ত দূরত্ব রয়েছে, এই দূরত্ব এই পাইপটা আমরা কেটে নিয়েছি মাপ পর্যন্ত। এটাতে এলবো লাগানো হচ্ছে, দেখতেই থাকুন সাথে।
এই যে আমরা এখানে লাগাচ্ছি, এটা হবে প্রসাবখানা। আগেও বলতেছি আমি, এখনও বলতেছি। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের এইরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ, বলতে পারেন যে আমরা এটা হাত দিয়ে টাইট দিলাম কেন? কেননা আমরা যে মেশিনটি থ্রেড করেছি এটা একবারে কোম্পানির মতো হুবহু থ্রেড হয়, অরিজিনাল থ্রেড। এটা হাত দিয়ে টাইট দিলে সম্পূর্ণ থ্রেড হয়ে যায়।
হ্যাঁ, দেওয়া।